মানে আমাকে যদি বলতেন যে আপনি এক পারা কোরআন শরীফ পড়ে শোনান, আমার কোনো সমস্যা ছিল না। আমাকে যদি বলতেন যে আপনি দশ পনেরোটা হাদিস পড়েন এবং ব্যাখ্যা করেন, এটাও আমার জন্য কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনি আমাকে যে বিষয়ে আমাকে বলতে বললেন, এই বিষয়ে বলতে বলার মতো হিম্মতই আমার হচ্ছে না। কারণ দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, তিনি হলেন শাইখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ এবং খলিফা। তো সাহাবা একরাম সম্পর্কে আমাদের যে আকীদা বিশ্বাস, ওনাদের সম্পর্কে কেউ কোনো মন্তব্য করতে গেলে আমাদের বুজুর্গরা বলছেন তুমি বলবা, তারপরেও তো তিনি সাহাবী, তারপরেও তো তিনি সাহাবী, আমার আর কোনো কথা নাই, কথা একটাই, তিনি সাহাবী। আমরা আমাদের আকাবির ও আসলাফকে যদি মানে ওইভাবে ভক্তি শ্রদ্ধা করতে না পারি যে ইনি শাইখুল ইসলাম হুসাইন আহমদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ, তার খলিফা, তিনি এখনো তার হায়াত আছে, তিনি জীবন মানে জীবন্ত, তিনি দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার তিনি প্রিন্সিপাল হিসেবে এখনো বিদ্যমান আছেন। এই অবস্থায় উনি ওনার সহযোগী কাকে নিয়োগ করলেন, এইটার ফয়সালা দিব আমি ইয়াহিয়া মাহমুদ, এটা ঠিক হইল কি বেঠিক হইল, এইটার ফয়সালা দিবে ফেসবুকে এক মানে তরুণ লেখক যে এটা ঠিক হইল কি বেঠিক হইল, এইটা ফয়সালা দিবে ওনার কোনো এক খলিফা। আগে আমি খলিফা ছিলাম, কিন্তু উনি শাপলা চত্বরের কাণ্ড ঘটানোর পরে আমি মানে ওই কি আরে ওই সোহরাওয়ার্দী উদ্যানে শুক্রানা মাহফিলের পরে আমি ওনার থেকে আমার নিজেকে সরাই নিছি। ওই যে বাদশাহ মামুনুর রশিদ রাস্তা দিয়ে যাইতেছিল, তো ওই সময় ওনার কানে আওয়াজ আসে, এক ঝাড়ুদার আর একজনের বলতেছে যে মামুনুর রশিদ আমার চোখের থেকে পড়ে গেছে। এই আওয়াজ খলিফা মামুনুর রশিদের কানে যায়। উনি তখন বললেন, তোমরা কেউ আসো যে আমাকে একটু তার চোখে উঠেই দেবা? তা হাটহাজারীর মোহতামিম সাহেবের পেশাবের ফেনার সাথে যে সমস্ত ছেলে পেলে ভাইসা যায়, ওই সমস্ত ছেলে পেলে এখন মন্তব্য করতেছে ওনাকে নিয়ে। এর থেকে দুঃখজনক আর কিচ্ছু হইতে পারে না। এর থেকে একটা কথা পরিষ্কার হয়, একটা কথা পরিষ্কার হয়, সেটা হলো যে কেউ মুরব্বী আমরা মানি না, আমি আমার মতকে মানি। আমার মতের সাথে মুরব্বীর মত মিললে মুরব্বী কি সুবহানাল্লাহ, উনি একেবারে ফেরেশতা, উনি শাইখুল মাশায়েখ, উনি যুগশ্রেষ্ঠ বিশ্বসেরা ওলি। আর যখন আমার মতের সাথে মিলবে না, মানা কাকে বলে? মানা বলে তাকে যখন আমার মতের সাথে মিলবে না, এরপরে মানা, এর নাম হলো মানা। যেটা আমার মতের সাথে মিলে গেল মুরব্বীর মত, এটাকে এই মানাকে মানা বলে না। যতদিন পর্যন্ত হাটহাজারীর হজরতের কোনো সিদ্ধান্ত আমার মতের সাথে মিলছে, ঠিক আছে, হুজুরের মতো লোক হয় না, আমার মতের সাথে মেলে নাই, আমি মানলাম না, তাই একদিন পর্যন্ত সে মুনাফিকি করছে। হাটহাজারীর মোহতামিম সাহেবের কোনো সিদ্ধান্ত যেটা নাকি এতদিন পর্যন্ত মানত, তো কেন মানছে? আজ বোঝা গেল এ এরা এতদিন পর্যন্ত তাকে মানে নাই, নিজের খাহেসাতকে মানছে, নিজের মতকে মানছে। মানাটা তখনই প্রমাণিত হয় যখন কি হয়, আমার মতের খেলাফ কোনো কিছু মুরব্বীর পক্ষ থেকে আসে। আমি বলবো যে আমার ইয়াং যারা ওলামা একরাম আছেন তাদেরকে বলবো যে হাটহাজারীর হযরত উনি অন্য জগতে চলে গেছেন, ওনাকে নিয়ে এই আমি আমার কলম দিয়া আজে বাজে কথা লেখে, আমি আমার মুখ দিয়ে আজে বাজে কথা বলে আমি আমার পরকালকে কেন নষ্ট করব? হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাই উনি ওনার আব্বাকে মানে স্বপ্নে দেখলেন। ওনার আব্বার নাম আপনারা জানেন, হযরত মাওলানা ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাই। তো উনি এটা আবৃত্তিতে লেখছেন, ওনার আব্বাকে উনি স্বপ্নে দেখছেন এবং ওনার আব্বা ওনাকে তরবিয়ত করছেন, ওনার ইন্তেকালের পরেও হযরত শাইখ জাকারিয়া তরবিয়ত করতেন। তো উনি বলেন যে স্বপ্নে দেখি আমার আব্বা আমাকে বলতেছেন, দেখ জাকারিয়া, হামেশা ইন বুজুর্গু সে ডরতে রহনা, ইনকি উল্টি ভি সিধি হুয়া করতি হ্যায়। জাকারিয়া সাবধান, এই বুজুর্গদের থেকে সবসময় সাবধান থাকবি, এদের উল্টাটাও সিধা হয়, দেখতে উল্টা মনে হয় কিন্তু আল্লাহ পাকের সাথে সম্পর্কের কারণে আল্লাহ উল্টাটাকে সিধা বানিয়ে দেয়। হাটহাজারীর মোহতামিম সাহেব যা কিছু করুন না কেন ওনার উল্টাটা আল্লাহ সিধে করে দিবে, কিন্তু যারা ওনাকে নিয়ে বিষোদ্গার করতেছে তাদের আকেবাত, তাদের পরকাল বরবাদ হয়ে যাবে। এজন্য আমি বলবো যে এই পরিস্থিতিতে মুরব্বীর মত যখন আমার মতের সাথে মিলে নাই, এটা মেনে নেওয়া। ইত্তাহিমু রায়াকুম, বুখারী শরীফের হাদিস, ইত্তাহিমু রায়াকুম, তোমরা তোমাদের নিজেদের মতকে মুত্তাহাম মনে করো, দোষণীয় মনে করো। লাকাদ রাআইতুনি ইয়াউমা আবি জান্দাল ওয়ালাউ আস্তাতিউ আন আরুদ্দা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা রাদাতু। বলে যদি এই হুদাইবিয়ার দিন আবু জান্দাল শিকলে শিকল ছিঁড়ে আসছে আর নবীজি বললেন আবু জান্দাল ফিরে যাও, যদি সেদিন যদি সামর্থ্য থাকতো তো নবীজির এই হুকুম মানতাম না, কিন্তু নবীজির হুকুম মানাটা অস মানে নিজের মতের সাথে মিলে নাই, তারপরেও মানছি। আল্লাহ পাক সেটাকে কেমন কল্যাণকর বানাইছেন। এরকম ভাবে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে মুরব্বী মুরব্বী আছেন, মুরব্বী যে ফয়সালা দিচ্ছেন এর মধ্যে যেন আল্লাহ তাআলা খায়ের করে দেন, আল্লাহ তাআলা যেন এর মধ্যে মঙ্গল করে দেন এবং ওনার নেক হায়াত দারাজ করেন। দোয়াও করা উচিত। খুব মনে রাখবো, হাটহাজারীর মোহতামিম সাহেবের আল্লাহ না করুন, আল্লাহ না করুন, উনি যদি চলে যান ওনার বিকল্প কেউ নাই বাংলাদেশে বর্তমানে, ওনার বিকল্প কেউ নাই। সুতরাং উনি থাকা অবস্থায় আরও ওনার ছায়া দীর্ঘ হোক, ওনার কোনো বিকল্প তৈরি হোক, আল্লাহ যেন সেই তৈরি করে দেয়, এই দোয়া করা উচিত। আর আমরা যদি আমাদেরকে হেয় না করি, বামপন্থীরা আমাদেরকে হেয় করতে পারবে না, সরকার আমাদেরকে হেয় করতে পারবে না। এই জন্য আমি আহ্বান জানাবো, খবরদার খবরদার, হাটহাজারীর মোহতামিম সাহেবের ইজ্জত নিয়ে টানাটানি করা এটা কিছুতেই সমীচীন হবে না। হাটহাজারীর মোহতামিম সাহেব কোনো ব্যক্তি নন, উনি উনি ওনার ব্যক্তি একটা বিশাল প্রতিষ্ঠান।
জি জি, উনি একটা জি না, কোনো ব্যক্তি নেই, উনি একটা।
হ্যাঁ, উনি একটা বিশাল প্রতিষ্ঠান। তো ওই যে বকরাকো পাহাড় সে টকরানা না চাহিয়ে, একটা দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি আমাদের ক্লাসে বলছিলেন, বকরা বকরা কো পাহাড় সে টকরানা না চাহিয়ে। ওই যে আল্লামা দারাকুতনি ইমাম আবু হানিফা সম্পর্কে মন্তব্য করছেন, আবু হানিফা জয়ীফুন ফিল হাদিস, এই কথা বইলা হযরত শাইখ আব্দুল হক দামত রহমতুল্লাহ আলাই উনি বলছিলেন যে বকরা কো পাহাড় সে টকরানা না চাহিয়ে, वो अपने पैर ही को जख्मी कर लेती है, पहाड़ का कुछ बिगाड़ नहीं सकती। বকরির উচিত না পাহাড়ের সঙ্গে গিয়ে গুতাগুতি করা। তো বকরি যদি পাহাড়ে লাথি মারে ওর ঠ্যাঙই ক্ষত বিক্ষত হয়। হাটহাজারীর মোহতামিম সাহেবকে যে গুতাগুতি করবে সে নিজে ক্ষত বিক্ষত হবে। ওনার জাত অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। আর ওই সমস্ত ফেসবুক হলো মিথ্যার মিথ্যার যার যা মনে চায় তা বলার একটা জায়গা, যার যা মনে চায়, এখানে তো কোনো বিধিনিষেধ নাই। এই জন্য মানে কলম পাইলেই লেখবো, জুবান চললেই মানে কইতেই থাকবো, এটা উচিত না। হিসাব নিকাশ করে বলা উচিত, হিসাব নিকাশ করে কথা বলা উচিত। মৌলানা বাবুল সাহেব, আপনি মনে হয় জানেন ফেসবুকের প্রতিষ্ঠাতাদের অন্যতম যে, সে কিন্তু ফেসবুক থেকে সরে গেছে। কেন? এই ফেসবুকের যে নোংরামি, এই নোংরামি সহ্য করতে না পেরে, এটাকে বন্ধ করতে না পেরে সে নিজে সরে গেছে। তো যদি এসলা করার কোনো উপায় থাকতো, এসলা করার কোনো উপায় থাকতো, সেই তো এসলা করতো। এটা এসলা করার আপাতত কোনো উপায় জানা নাই। তবুও আপনার যেহেতু মানে ই আসছে বা কথা আসছে, এটা তো দরকার, আমিও এটার প্রয়োজনীয়তা উপলব্ধি করি। যদি সম্ভব হয় তো চেষ্টা করব আমি, আপনি সবাই মিলে চেষ্টা করব, দেখা যাক যদি কিছু সংশোধন করা সম্ভব হয়, দেখা যাক। হযরত আহমদ শফী সাহেবের ব্যক্তিত্ব এখন যদি আমরা মজরুহ করি, ওনার ব্যক্তিত্বকে যদি ক্ষতবিক্ষত করি, এর দ্বারা শুধু যে কেবলমাত্র হাটহাজারী মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হবে বা আহমদ শফী সাহেব হুজুর ক্ষতিগ্রস্ত হবেন তা না। আহমদ শফী সাহেব হুজুরের ব্যক্তিত্বকে মানে মজরুহ করা মানে গোটা ওলামা সমাজকে মজরুহ করা এবং গোটা কওমি মাদ্রাসা অঙ্গনকে ক্ষতবিক্ষত করা। এই জন্য কওমি মাদ্রাসার মুহিব্বিন যারা আছেন এবং ওলামা একরামের কল্যাণ যারা কামনা করেন, তাদের উচিত সম্মিলিতভাবে হযরত হাটহাজারীর মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম ওনার সম্পর্কে ইতিবাচক কথা বলা, কোনো নেতিবাচক কথা, কোনো অসৌজন্যমূলক কোনো কথা ওনার সম্পর্কে বলাটা সম্পূর্ণই অনুচিত। এটা মানে এটা আত্মহত্যার শামিল আমি মনে করি। ওনার উপরে কোনো হামলা চালানো তার মানে গোটা আলেম সমাজের উপর হামলা চালানো, ওনার উপর কোনো হামলা চালানো মানে পুরো কওমি মাদ্রাসার উপরে হামলা চালানো। এই জন্য যারা সামান্য একটু নিজের মতের বিরোধিতার কারণে এইভাবে বিষোদ্গার করতেছেন, আমি তাদেরকে বলবো তারা কিন্তু এটা আত্মঘাতী মানে কর্মকাণ্ড চালাইতেছেন। এটা তাদের নিজেদের জন্যই, এই কওমি ওলামা এবং কওমি মাদ্রাসাগুলোর জন্য সাংঘাতিক ক্ষতিকর, আমি এটা মনে করি। এজন্য এদিকে সকলের লক্ষ্য দেওয়া উচিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সম্মানিত সঞ্চালক সাহেব বলেছেন যে আমি আমার নিজস্ব ইসের থেকে কিছু বলার জন্য, তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা হাদিস শুধু বলবো, যে হাদিস এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন দেখা করতে গেছেন, সর্বপ্রথম নবীজি তাকে এই হাদিসটা বলেছিলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। যারা দয়াশীল তাদের উপরে দয়াবান দয়া করে থাকেন, তোমরা দয়া করো, অনুগ্রহ করো ধরাপৃষ্ঠে যারা তাদের উপর, ইয়ারহামকুম মান ফিস সামা, তো তোমাদের প্রতি সদয় হবেন আসমানে যিনি আছেন তিনি। সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো যে আমরা ক্ষমা করতে শিখি, দয়া করতে শিখি, সহমর্মিতা, সৌহার্দ্য, সম্প্রীতি এইটা আমরা আমাদের মধ্যে আনি এবং একজন আরেকজনের মানে দোষ ত্রুটি না খুঁজে একজন আরেকজনকে ক্ষমা করব, একজন আরেকজনের প্রতি সহমর্মী থাকব। বিশেষ করে এই করোনার জামানায় যখন নাকি বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রেসক্রিপশনে মানুষ একজন আরেকজনের জন্য অচ্ছুত হয়ে যাচ্ছে, এই সময় মানুষকে বুকে টানাটা সবচেয়ে বড় আখলাক এবং বড় ইসলাম এটা। এই সময় আমরা মানুষকে ইসলামের এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য দিয়ে মানুষকে বুকে টানি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে একে অন্যের প্রতি সদয় এবং সহমর্মী হবার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো।